আমি শুরু থেকে শেষ তোকে চাই।
অভিনয়ের সূত্রে বেশ কয়েকজন অভিনেত্রীর সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা গেলেও বিয়ে করেছেন বিনোদন মাধ্যমের বাইরের একজনকে। বলছি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানের কথা। ২০২৪-এর শুরুতেই বিয়ে করেন জোভান। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি। তাদের বিয়ে হয় পারিবারিকভাবেই। যদিও জোভানের এই বিয়ের খবর ভক্তরা জানতে পারে তার এক ফেসবুক পোস্টের মাধ্যমে। এরই মধ্যে জোভানের বিয়ের দেড় বছর অতিক্রম হলো। বিয়ে প্রসঙ্গে জোভান বলেন, আমি একজন মেয়েকে দেখতে গিয়েছি, তাকেই বিয়ে করেছি। আমি আর কোনো মেয়েই দেখতে যাইনি। ২০২৪-এর জানুয়ারি মাসের ১২ তারিখে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। সে সময় বিয়ের একটি ছবি প্রকাশ করেন, কিন্তু ছবিগুলোতে ফারহানের স্ত্রীকে পরিষ্কার দেখা যায়নি। সংবর্ধনা অনুষ্ঠানে ফারহান তার ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করলেও তার সহকর্মীরা একাধিক ছবি পোস্ট করেন। সেসব ছবিতে ফুটে ওঠে মজার গল্প। কখনো স্ত্রীকে নিয়ে জোভানের মাথায় হাত, কখনো বন্ধুদের মুখ বন্ধ। ২০১১ সালে দেশের শোবিজে পথ চলা শুরু করেন জোভান। সেই থেকে টানা অভিনয় করে যাচ্ছেন তিনি। তবে শুধু ছোট পর্দায় নয়, পাশাপাশি তিনি অভিনয় করেছেন চলচ্চিত্র ও ওয়েব সিরিজেও।